সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আজকে আপনাদের দেখাবো দ্বাদশ শ্রেণীর ভর্তি যে অনলাইন পোর্টালে কিভাবে ব্যবহার করবেন, কিভাবে এই আবেদনটি করবেন সেই সম্পর্কে বিস্তারিত দেখাবো। এবার কিন্তু সম্পূর্ণ নতুন নিয়মে যে আবেদন হবে সেই আবেদনের বিস্তারিত আজকে দেখো। আপনার ঘরে বসে মোবাইল থেকে কিংবা কম্পিউটারের যে কোনো জায়গা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। সো আপনারা দেখেন, আপনারা যাবেন সর্বপ্রথম xiclassadmission.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আমি ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে এমন একটি ওয়েবসাইট থাকবে। আমার এই ওয়েবসাইটের লিঙ্কটি আপনাদেরকে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপর দেখেন কি করবেন, সর্বপ্রথম দেখেন আপনারা এখান থেকে 2024-25-এ এই ঢোকার পরে ওয়েবসাইটে আপনারা সাইন ইন করবেন। দেখেন লগ ইনের নিচে আপনার কি অ্যাকাউন্ট নেই, সাইন ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আপনার কেমন আসবে। এখানে আপনাদের কিছু ডকুমেন্ট শো করতে হবে। দেখেন নির্বাচন করুন ধরন, এখান থেকে নির্বাচন করুন। আপনারা নির্বাচন করবেন সর্বপ্রথম দেখেন কোন বোর্ড স্টুডেন্ট, ঠিক আছে, বোর্ড স্টুডেন্ট, আপনি বোর্ড স্টুডেন্ট সেহেতু আপনারা দেখেন এইখান থেকে বোর্ড স্টুডেন্ট বোর্ড নির্বাচন করবেন। আপনি কোন বোর্ড, যশোর বোর্ড, পাশে সাল নির্বাচন করবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, রোল নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনাদের দেখেন এগুলো দেওয়ার পরে আপনাদের এই যে 9 + 2 যোগ করতে ফলাফল লিখতে হবে, 9 আর 2 11। এরপরে জমা দিন। জমা দিনের পরে দেখেন কি আসে। জমা দিনের পরে আপনার নাম আসবে, পিতার নাম আসবে, মাতার নাম আসবে, আপনার লিঙ্গ আসবে, আপনার ধর্ম, জন্ম তারিখ থাকলে থাকবে, না থাকলে আপনার দিয়ে নেবেন। এরপরে মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে। ধর্ম এখান থেকে নির্বাচন করবে, জন্ম তারিখও দেওয়া থাকবে। মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার নিশ্চিত করবেন, জন্ম নিবন্ধন নাম্বার দিবেন, ঠিক আছে। আপনার যে জন্ম নিবন্ধন নাম্বারটা আছে সেটি দিবেন। দেওয়ার পরে জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করার পরে আপনাদের দেখেন EDUID হচ্ছে এরকম একটি আইডি দিবে। এই আইডিটি আপনারা অবশ্যই লিখে রাখবেন, আপনার মোবাইলেও প্রেরিত হবে, অবশ্যই লিখে রাখবেন। তারপরে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনাদের বোর্ড সিলেক্ট করবেন। এটা হচ্ছে গিয়ে আপনার লগ ইনে ক্লিক করার পরে এটা হচ্ছে গিয়ে দেখাচ্ছি, এই যে লগ ইনে সাইন ইন করবেন। সাইন ইন করে ইউজার নেম পাসওয়ার্ড লিখবেন, আপনার মোবাইলে যেটি যাবে। পাসওয়ার্ড লেখার পরে আপনারা নতুন পাসওয়ার্ড দিয়ে নেবেন, যেহেতু ওটা পুরনো পাসওয়ার্ড, ওটার মেয়াদ শেষ হয়ে যাবে, নতুন পাসওয়ার্ড দিবেন 1 থেকে 8 অক্ষরের ভিতরে, ঠিক আছে। এরপরে আপনাদের গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে চলে আসবে, ঠিক আছে। গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ডে আসার পরে আপনাদের যেটি করতে হবে, দেখেন এই যে এমন একটি ইন্টারফেস আসবে। এখান থেকে কিন্তু আপনাদের সম্পূর্ণ দেয়া থাকবে ইউআইডি, আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, আপনাদের পত্রের অবস্থা জমা দেওয়া হয়েছে কিনা, জমাদানের তারিখ, টাকা জমা দেওয়া হয়েছে কিনা, সব কিছু ডিটেল দেখবেন। এই বাম সাইডে থেকে কলেজ অনুসন্ধান, কোন কলেজ আপনি দিবেন সেটা সিলেক্ট করতে পারবেন। এরপরে দেখেন ব্যক্তিগত তথ্য থাকবে এখানে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, মেধাক্রম, বিজ্ঞান, আপনাদের কত মেধাক্রম, পাশের বছর সব থাকবে এখানে। এরপরে দেখেন আবেদনের অবস্থা দেখা যাবে এখান থেকে। এরপরে আপনার কলেজ সিলেক্ট করবেন কিভাবে, দেখেন কলেজ অনুসন্ধান, কলেজ নির্বাচন করবেন। এখানে বোর্ড, এখানে জেলা, এখানে থানা, এখানে কলেজ নাম দিলে চলে আসবে, ঠিক আছে। তো আসার পরে আপনারা দেখেন এই যে কুমিল্লা বোর্ড দিলাম, আমি যশোর বোর্ড দিলাম, তারপরে খুলনা দিলাম, কিংবা থানা যেটা খুলনা সদর দিলাম। দেওয়ার পরে দেখেন কলেজ আসবে। এই যে কলেজে যে যে কলেজ আছে, এই যে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, যে যা থানা আছে, এই থানার নিচে আন্ডারে কতগুলো কলেজ আছে সবগুলো দেওয়া থাকবে। আমি এক একটা করে সিলেক্ট করতে থাকবো, ঠিক আছে। আবার অন্য থানায় সিলেক্ট করতে চাইলেও সেখানেও সিলেক্ট করব। এরপরে দেখেন ডে দিব না ই দিব, সব লেখা থাকবে এখানে। কোন ভার্সনে আছে স্কুলটিতে, সায়েন্স, আর্টস, কমার্স, আমি সেটা সিলেক্ট, আমি সায়েন্স হলে সায়েন্স, কমার্স হলে কমার্স সিলেক্ট করব, ঠিক আছে। এরপরে ব্যক্তিগত তথ্য থাকবে, সব সিলেক্ট করার পরে এরপরে আবেদনপত্র জমা দিতে এগিয়ে যান। এইভাবে কিন্তু আপনারা আবেদনপত্রটি ঘরে বসেও করতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। আর ভিডিওতে যদি কারো কোনো ই থাকে, আপনাদের কমেন্ট থাকে, সেটা আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে বিস্তারিত বলে দিব। আর একটি কথা, যাদের কোঠা আছে কোঠাও দিতে পারবেন, এই যে কোঠায় টিক দিবেন আবেদন করার পরে, ঠিক আছে। আর কোনটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর দিতে চাচ্ছেন তাও কিন্তু সিরিয়ালি অনুযায়ী দিতে পারবেন, ঠিক আছে। সো এই যে কোঠা আছে কিনা কোঠায় টিক দিবেন, সর্বশেষে আবেদন সাবমিট করবেন। তাহলে এভাবে আপনারা দেখতে পারবেন কতগুলো কলেজ দিলেন। এই সম্পর্কে বিস্তারিত আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসবো। সো এই ভিডিও দেখে আপনারা যদি না বুঝতে পারেন কমেন্টে জানাবেন, আমি আরও একটি ভিডিও আপনাদেরকে করে দেখাবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।